আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালাহ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি প্যানভিশন টেলিভিশনের রমজানের বিশেষ আয়োজন সিয়ামের আলোয়। সিয়ামের আলোতে আজকে আমরা আলোচনা করব রমজানের সংস্কৃতি। রমজানের সংস্কৃতি, রমজান কি সংস্কৃতি বিল্ড আপ করে, রমজান কোন সংস্কৃতির বয়ে আনে বা রমজান কি ধরনের আবহ তৈরি করে, এটা নিয়ে আজকে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। আমরা সবাই জানি যে রমজান আমাদের বাঙালি সমাজে, বাঙালি মুসলিম সমাজে এবং পুরো পৃথিবীর মুসলিম সমাজে সংস্কৃতির একটি বিশেষ উপাদান। সংস্কৃতি কাকে বলা হয়? মানুষের সংস্কার, মানুষের চলাফেরা, আচার আচরণ, কথাবার্তা, এগুলো মিলেই এর মিথস্ক্রিয়ায় একটা সংস্কৃতি তৈরি হয়। তো একজন মুসলিম সমাজে রমজান সাংস্কৃতিক বিশাল একটি সৌন্দর্য আনয়ন করে। রমজানে এমন কিছু ঘটে যেটা অন্য সময় ঘটে না। রমজানে এমন কিছু সৌন্দর্যের মানে চর্চা হয় যেটা অন্য সময় হয় না। যেমন ধরুন, রমজানে সাহারি খাওয়া হয়। সাহারিতে প্রত্যেকেই মানে শেষ রাতে উঠে বাবা মা, ভাই বোন, এমনকি যারা রোজা রাখে না তাদেরকেও ডেকে দেওয়া হচ্ছে। যে মা বোনদের মানে হায়েজের কারণে বা মানে মাসিকের কারণে বা অন্য কোনো শরীয়তসম্মত কারণে রোজা রাখা নেই তারা, কিংবা শিশুরা, তাদেরকেও রমজানে কিন্তু আমরা সাহারির সময় জেগে তুলি। এবং সাহারির জন্য একটা রান্না বাড়া, মানে সাহারির জন্য কেনাকাটা করা, বাজার করা, এই যে বিশাল একটা সাংস্কৃতিক একটা মানে চাঞ্চল্য বা একটা সাংস্কৃতিক কর্মকাণ্ড তৈরি হয়ে যায়। ঠিক একইভাবে আপনি রমজান মাসে ইফতার, এটা তো সংস্কৃতির বিশাল একটা অংশ। আমরা দেখি যে যখন রমজান মাস আসে তখন পুরো মিডিয়াতে এটা নিয়ে ফলো করা হয় যে চকবাজারের ইফতারি, অমুক জায়গার ইফতারি, ইফতারির দোকান হয় এবং রমজান মাসে বিভিন্ন জায়গায় ইফতার পার্টি হয়, ইফতারের আয়োজন হয়, মেহমানদারি, আতিথেয়তা, মানুষকে খাওয়ানো, হুম, এটা বেড়ে যায়। রমজান আসলে মানুষ মেসওয়াক ব্যবহার করে, রমজান আসলে মানুষ তারাবি পড়ে, যেটা অন্য কোনো সময় নেই। যে লোকটা অন্য সময় নামাজ পড়ে না, সেই লোকটা রমজান মাসে নামাজি হয়ে যায়। রমজানের বিশেষ বিষয় হলো যে মানুষের মধ্যে মনুষ্যত্ববোধের বিকাশ পায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন যে ইযা জা ramadan সুফিদাতিশ শায়াতিন, রমজান মাস যখন আসে তখন শয়তানকে শৃঙ্খলিত করা হয়, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করা হয়। হ্যাঁ, তো এই যে একটা পুণ্যের আবহ তৈরি হওয়া, এটাই রমজানের সংস্কৃতির সবচেয়ে বড় দিক। যে লোকটা ঘুষ খেত সারা বছর, সে মনে করে না রমজান মাসে খেবো না, রমজান মাসে আমরা ঘুষ খাবো না। যে লোকটা মিথ্যা কথা বলতো, রমজান মাসে না না আমি রোজা রেখে মিথ্যা কথা বলতে পারবো না। এই যে মানে আল্লাহর মানে জন্য একটা মানুষ তার গুনাহ থেকে পরিহার করে, গুনাহকে নিয়ন্ত্রণ করে, নিজেকে মানে সংযত করে, এটাই হলো রমজানের সুন্দর সংস্কৃতির বহিঃপ্রকাশ। রমজান মাসে আমরা মিডিয়াতে দেখি আমাদের সংবাদ পাঠিকা যারা আছেন, নিউজ প্রেজেন্টার বোন যারা আছেন, তারা মাথায় হিজাব দেন আর তারা ওড়না টেনে দেন। এটাও রমজানের একটা সুন্দর সংস্কৃতি। এবং রমজানের সংস্কৃতির মধ্যে আমরা দেখতে পাই যে রমজানের শেষে মানে কি করা হয়, আমরা কাপড় কিনি, নতুন পোশাক কেনার চেষ্টা করি, শপিং করি, পরিবারের নিজের স্ত্রী, নিজের সন্তান, নিজের মা বাবা এবং যাদের সামর্থ্য আছে তারা আরও অনেককে গিফট করেন। এটাও রমজানের একটা সুন্দর সংস্কৃতি। এবং রমজানে আপনি দেখবেন যে এক বাড়ি থেকে আরেক বাড়িতে ইফতার পাঠানো, হুম, যেটা অন্য সময় অনেক সময় হয় না, কিন্তু রমজান মাসে এটা হয়, এক বাড়ি থেকে এক বাড়িতে ইফতার পাঠানো। কারণ এটা একটা ইবাদত। মান ফাত্তারা সাইমান, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করায় ওই ব্যক্তির পরিপূর্ণ রোজা সওয়াব লাভ করবে, সুবহানাল্লাহ। এভাবে রমজান বহু বিচিত্র উপায়ে আমাদের সংস্কৃতিকে ইতিবাচক ধারায় সেটাকে সৌন্দর্যমণ্ডিত করে। আপনি দেখবেন যে যখন বিভিন্ন ধর্মের উৎসব আসে তখন আমাদের মিডিয়াগুলো বলে আবহমানকালের সংস্কৃতি, উৎসব সেটা বলে, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় রমজান যখন আসে রমজানের এই উৎসবটাকে সেভাবে তুলে ধরা হয় না। অর্থাৎ মানে মানে কালচারাল কাজ যারা করেন, যারা কালচার নিয়ে পড়ে থাকেন, যারা সংস্কৃতি নিয়ে কাজ কাজকর্ম করেন, তারা অধিকাংশ ধর্মবিমুখ বা অনেকে আছেন ধর্মবিদ্বেষী হবার কারণে তারা ইসলামের এই যে রমজানের যে সাংস্কৃতিক সৌন্দর্যটা অতটা হাইলাইট করেন না। আমরা বলবো এটা তাদের মানে কি বলবো, এটা তাদের এক ধরনের অন্যায়, এটা এক ধরনের অবিচার, এটা এক ধরনের বৈষম্য। আপনি যদি দেখেন কোনো ধর্মের উৎসব এভাবে পুরো একটা জাতিকে আপ্লুত করে না, কোনো ধর্মের উৎসব এরকম মানবিকতার বিকাশ ঘটায় না। রমজান যেভাবে মানবিকতার সংস্কৃতির বিকাশ ঘটায়, রমজানে ইফতার করানো হয়, সাহরি করানো হয়, দান করা হয়, মানুষ জাকাত দেয়, মসজিদ মসজিদগুলোতে ভিক্ষুক বসে থাকে তাদেরকে বিপুল পরিমাণ মানুষ দান করে, এবং শেষে সাদকাতুল ফিতরের মাধ্যমে মানে মানুষ প্রাণ উজাড় করে দান করে। এই যে রমজানে মানে তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ, আমাদের কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি, তিনি যে এই যে সঙ্গীতটা বিখ্যাত রমজানের রোজার শেষে এলো খুশির ঈদ, এই যে খুশির ঈদটা রমজান জুড়েই আমাদের ভিতর এই খুশিটা সঞ্চার করে, খুশির এবং আনন্দের হিল্লোল প্রবাহিত করে দেয়। তাই আসুন রমজানের সৌন্দর্যে আমরা অবগাহন করি এবং এই সৌন্দর্যটাকে আমরা রমজান ছাড়া বাকি মাসগুলোতে ধরে রাখার চেষ্টা করি। আমি অনুরোধ করব যারা সংস্কৃতি নিয়ে কাজ করেন, যারা মিডিয়ায় আছেন, তারা সকলে আপনার রমজানের সৌন্দর্যকে অনুধাবন করুন। রমজানের সাংস্কৃতিক স্বাতন্ত্র্য, সৌন্দর্য, বৈভব এটা মানুষের সামনে তুলে ধরুন। আল্লাহ আমাদের সকলকে রমজানের সৌন্দর্যে আপ্লুত হওয়ার এবং রমজানের বৈশিষ্ট্যে বৈশিষ্ট্যমণ্ডিত হয়ে আদর্শ মানুষ হওয়ার, ভালো মুসলিম হওয়ার তৌফিক দান করুন। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।